হাতে পায়ের চামড়া উঠছে, কিভাবে এই সমস্যা থেকে সম্পূর্ণ মুক্তি পাবে বুঝতে পারছো না? চামড়া উঠে দেখতে বাজে লাগছে, জানি অনেকের কাছে এটা খুব বড় সমস্যা। চিন্তা করো না বন্ধুরা, একদম সঠিক ভিডিওতে তোমরা এসেছো। আর কোনোদিনই এই সমস্যা হবে না আজকের ভিডিওটা দেখার পর। আজকের ভিডিওতে আমি তোমাদের লাইভ প্রুফ করে দেখাবো কিভাবে মাত্র কুড়ি মিনিটের মধ্যেই তোমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারো, শুধুমাত্র চারটে স্টেপ ফলো করে। চলো শুরু করা যাক। তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা ঝটপট চ্যানেলটাকে SUBSCRIBE করে গার্লস টকের ইউটিউব ফ্যামিলিতে যুক্ত হয়ে যাও বিভিন্ন ইউজফুল ভিডিও পেতে। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। ভিডিও শেষে এবং মাঝে মাঝে কিছু টিপস আমি দিয়েছি যাতে এই সমস্যায় পড়তেই না হয়, তো ভিডিও স্কিপ না করে পুরোটা দেখো। শীতের শুরু আর ড্রাই ওয়েদারে হাত পায়ে চামড়া ওঠাও শুরু। আমার পায়ে তোমরা দেখতেই পাচ্ছ একটু একটু চামড়া ওঠা শুরু হয়েছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো আজকের এটারই ট্রিটমেন্ট করতে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। চামড়া টেনে টেনে না তুলে যে স্টেপগুলো আজকের বলবো সেই স্টেপগুলো ফলো করো, দেখবে সমস্যা একদম সমাধান হয়ে যাচ্ছে। প্রথমে তোমাদের যেটা করতে হবে, উষ্ণ গরম জল নিতে হবে কোনো বালতি বা বড় পাত্রে, এমন পাত্র যেখানে তোমাদের হাত বা পা যেখানে চামড়া উঠছে সেটা ভালোভাবে ডুববে এরকম। এরপর সেই পাত্রের মধ্যে এক এক করে আমি যেগুলো বলছি সেগুলো দিতে থাকো। এক হচ্ছে মাইল্ড কোনো শ্যাম্পু, কয়েক ফোঁটা শ্যাম্পু এর মধ্যে দিয়ে দেবে। আমি এখানে সানসিল্কের এই শ্যাম্পুটা ব্যবহার করছি, তোমরা চাইলে অন্য কোনো শ্যাম্পুও ব্যবহার করতে পারো। শ্যাম্পু খানিকটা দিয়ে দিতে হবে। এরপর যেটা দিতে হবে অর্ধেক পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা পুরোটা চেপে এর মধ্যে দেওয়ার পর খোসাটাকে ফেলে দেবে না, খোসাটাকেও জলের মধ্যে ডুবিয়ে রাখবে, কারণ এটা আমরা পরে ব্যবহার করব। আর তার সঙ্গে দেব সামান্য লবণ। এগুলো ভালোভাবে মিশিয়ে একটা ফেনা তৈরি করে নিতে হবে। ফেনা তৈরি হয়ে যাওয়ার পর এর মধ্যে এবার আমরা পাটা ডুবিয়ে রাখবো। দশ মিনিটের জন্য আমরা পাটাকে এভাবেই ডুবিয়ে রাখবো এবং অপেক্ষা করব। দশ মিনিট পর লেবুর খোসাটা দিয়ে পুরো পাটা খুব ভালোভাবে ঘষে নেব। এতে করে হবে কি, পায়ে যে সামান্য ট্যান থাকবে সেগুলো উঠে যাবে এবং পা তারপর যে কোনো ফুটব্রাশ দিয়ে হালকা করে ঘষে নিতে হবে। ফুটব্রাশ দিয়ে ঘষার ফলে পায়ের যে সমস্ত মৃত কোষগুলো রয়েছে, মরা চামড়া এবং বাইরে থেকে যে সমস্ত ময়লাগুলো জমছে সেগুলো খুব ভালোভাবে চলে যাবে। এরপর খুব ভালোভাবে পাটাকে ধুয়ে নিতে হবে। সেক্ষেত্রে তোমরা উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারো বা নর্মাল ওয়াটার দিয়েও জল পাটা ধুয়ে নিতে পারো। পা ধোয়ার পর হালকা টাওয়েল ড্রাই করলে দেখতে পাবে এটুকুতেই পা কতটা পরিষ্কার লাগছে, কতটা উজ্জ্বল লাগছে এবং পরিবর্তনটা কতটা হচ্ছে সেটা তোমাদের সামনেই দেখতে পাবে।
এরপর আমরা চলে যাব নেক্সট স্টেপে। এই স্টেপে আমরা তৈরি করে নেব একটা diy স্ক্রাব।
তার জন্য প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হলো এক চামচ কফি পাউডার। যে কোনো কফি পাউডার তোমরা ব্যবহার করতে পারো। আর তার সঙ্গে নেব এক চামচ ছোটো দানার চিনি। ছোটো দানার চিনি কিন্তু নিতে হবে, নয়তো কিন্তু স্কিনে স্ক্র্যাচ আসতে পারে। আর তার সঙ্গে আমরা অ্যাড করব এক চামচ নারকোল তেল।
এরপর মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে পায়ে স্ক্রাব করতে শুরু করবে এবং প্রয়োজন হলে অল্প অল্প জল দিয়ে স্ক্রাব করতে থাকবে, তাতে কিনা খুব ভালোভাবে ডেড স্কিনগুলো উঠে যাবে। আর হ্যাঁ, তোমরা এটা কিন্তু বাথরুমে অ্যাপ্লাই করো বা নিচে কোনো ওয়েস্ট কিছু পেতে তার উপরে অ্যাপ্লাই করো, নয়তো কিন্তু ঘর নোংরা হবে এবং বকুনি খাওয়ার চান্স থাকবে। এই মিশ্রণটা পুরো পায়ে লাগিয়ে হালকা হাতে মাসাজ করবে দুই থেকে তিন মিনিট। যে সমস্ত জায়গায় চামড়া উঠছে, স্পেশালি গোড়ালি বা জয়েন্টের জায়গাগুলো, এগুলো খুব ভালোভাবে স্ক্রাব করতে হবে। এতে করে হবে কি, ওই জায়গার মরা কোষ চলে যাবে এবং ত্বক এক্সফোলিয়েট হবে। শুধু চামড়া ওঠার সমস্যায় নয়, পায়ের গোড়ালি শক্ত হয়ে যাওয়া বা পা ফাটার সমস্যা থেকেও কিন্তু তোমরা মুক্তি পাবে এই রেমেডিগুলো ট্রাই করলে। চিনি ত্বক পরিষ্কার রাখতে সাহায্য করে এবং এক্সফোলিয়েট করতে সাহায্য করবে এবং নারকেল তেল ত্বক নরম করবে এবং ভিতর থেকে হাইড্রেশন দিতে সাহায্য করবে। দু থেকে তিন মিনিট স্ক্রাব করার পর তোমরা উষ্ণ গরম জল দিয়ে পাটা খুব ভালোভাবে ধুয়ে নেবে। চাইলে তোমরা নর্মাল জল দিয়েও ভালোভাবে পা ধুয়ে নিতে পারো, কিন্তু হালকা হাতে স্ক্রাব করবে যাতে পুরোটা ভালোভাবে উঠে যায়। দেখো, প্রতিটা স্টেপের পর আমি কিন্তু তোমাদেরকে আমার পায়ের কন্ডিশন দেখাচ্ছি। আশা করি তোমরা পরিবর্তনটা বুঝতেই পারছো, কতটা সফট লাগছে আগের থেকে এবং চামড়া যেগুলো উঠছিল মনে হচ্ছিল সেগুলো কিন্তু অনেকটাই চলে গেছে। এরপর চলে যাব আমরা নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে আমরা বানিয়ে নেব একটা হাইড্রেশন প্যাক। এই প্যাকটা বানাতে প্রথমে তোমাদের যেটা লাগবে সেটা হলো এক চামচ অ্যালোভেরা জেল। তার সঙ্গে আমরা নিয়ে নেব হাফ চামচের মতো মধু, আর তার সাথে আমরা নেব এক চিমটে হলুদ গুঁড়ো বা হাফ চামচ হলুদের গুঁড়ো।
এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে মিশ্রণটা হাতে বা পায়ে যেখানে তোমাদের চামড়া উঠছে সেখানে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে এবং শুকানো অবধি অপেক্ষা করতে হবে। মোটামুটি দশ মিনিট পরে এটা হালকা শুকিয়ে গেলে তারপর আমরা এটাকে ধুয়ে নেব। দশ মিনিট যখন আমরা অপেক্ষা করব, দেখতে পাবো যে যেহেতু এর মধ্যে মধু দেওয়া আছে সেজন্য এই মিশ্রণটা সম্পূর্ণ ড্রাই হবে না, হালকা চিটচিটে ভাব থাকবে। আসলে হাতে পায়ের চামড়া ওঠেই কিন্তু ড্রাইনেসের জন্য, তো এমন কিছু আমরা প্যাকে ব্যবহার করা যাবে না যাতে করে স্কিন আরও বেশি ড্রাই হয়ে যায়। তো মোটামুটি দশ মিনিট পরে হালকা শুকিয়ে গেলে আবারও জল দিয়ে ধুয়ে নেবে। চাইলে তোমরা উষ্ণ গরম জল দিয়েও ধুয়ে নিতে পারো, নর্মাল অথবা উষ্ণ গরম জল এরকম কোনো ব্যাপার নেই।
আর দেখো, পুরো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমার পায়ে যে সমস্ত চামড়াগুলো উঠছিল সেই জায়গাগুলো কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট চলে গেছে। আমি প্রত্যেকবার প্যাক বা স্ক্রাব যা কিছু ইউজ করছি তারপরে কিন্তু আমি তোমাদের স্কিনটা খুব ভালোভাবে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর সব শেষে কোনো ভালো ময়শ্চারাইজার পায়ের পুরোটা মেখে নিলেই কাজ শেষ। যদি তোমাদের কাছে ময়শ্চারাইজার না থাকে তো তোমরা নারকেল তেলও কিন্তু ব্যবহার করতে পারো। এভাবে যখনই চামড়া ওঠা শুরু হবে একবার এই স্টেপগুলো ফলো করলেই বুঝতে পারবে এটা কতটা এফেক্টিভ। আর হ্যাঁ, অতি অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জল এবং পুষ্টিকর খাবারও খেতে হবে এবং খেয়াল রাখতে হবে স্কিন যাতে ড্রাই না হয়। কম জল খেলেও কিন্তু স্কিন অনেক সময় ড্রাই হয়ে যায়। যদি এরকম সমস্যা না থাকে বা হাত পা নরম রাখতে চাও তাহলেও কিন্তু প্রতিদিন রাতে শোবার আগে ভালোভাবে হাতে পায়ের তলায় নারকেল তেল বা ময়শ্চারাইজার বা ভ্যাসলিন যাই তোমাদের হাতের কাছে থাকবে সেটা লাগিয়ে শুলেও কিন্তু ভালো ফল পাবে এবং পা ফাটা বা পায়ের চামড়া ওঠার সমস্যা থেকে কিন্তু চিরতরে মুক্তি পাবে। তোমাদের ভিডিওটা হেল্পফুল লাগলে অবশ্যই চ্যানেলটিকে SUBSCRIBE করে একটা লাইক করে দাও। Thank you for watching.